মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেতন না বাড়া, এসব বিষয়ে মানুষ ক্লান্ত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাদের সবাইকে MoinCSE চ্যানেলে স্বাগত জানাই। এই খবরটি একটি নামকরা অনলাইন পত্রিকা থেকে নেয়া। বর্তমান বাজারদর বিবেচনায় নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা অতীব জরুরি। সরকারি চাকুরিজীবীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। প্রচলিত নিয়মে পে স্কেল কিংবা মহার্ঘ ভাতার আদলে বা নামে নয়, বেতন বাড়বে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট অনুযায়ী। তাদের বেতন প্রতি বছর যতটা বাড়ার কথা এবার তার চেয়ে বেশি বাড়বে, আর তা চলতি বছরের মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বাড়ানো হবে। অর্থাৎ আগামী অর্থবছরে সরকারি কর্মকর্তাদের নিয়মিত ইনক্রিমেন্ট ৫%-এর বাইরে বাড়ানো হবে বলে অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত সর্বশেষ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকার সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর ভিন্নতর এই পদ্ধতি গ্রহণ করছে। এ বিষয়ে এক গবেষক দৈনিক ভোরের আকাশকে বলেন, গত প্রায় এক বছর ধরে দ্রব্যমূল্য বাড়ার কারণে সাধারণ মানুষ কষ্টে আছেন। সরকারি কর্মকর্তাদের বেশিরভাগের একমাত্র আয় বেতন ভাতা। বৈশ্বিক মন্দার কারণে সরকারও খানিকটা সংকটে আছে। এ পরিস্থিতিতে পে স্কেল দেওয়ার মতো বড় ধরনের ব্যয় বাড়ানো সরকারের পক্ষে কঠিন হবে। ইনক্রিমেন্ট দেয়া হলে সরকারের ওপর চাপ বেশি হবে না। সূত্র জানায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্ব বাজারে জ্বালানি সহ প্রায় সব রকম পণ্যের মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধির কারণে দেশের সাধারণ মানুষের সঙ্গে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, সন্তানদের নিয়ে, পরিবার নিয়ে সংকটে পড়ার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী এই উদ্যোগ নিচ্ছেন। পাশাপাশি দেশের সাধারণ ও নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রায় দ্রব্যমূল্যের বাড়তি বোঝার চাপ কমাতেও নেওয়া হয়েছে বহুমুখী পদক্ষেপ। সংশ্লিষ্ট সূত্র জানায়, বেতন বাড়ানো সম্পর্কে একটি নির্দেশনা দেয়া হয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এই নির্দেশনা অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের কাছে সরকারি কর্মরতদের খানিকটা স্বস্তি দিতে কোন খাতে কী পদক্ষেপ নেওয়া যায় এমন প্রস্তাব চাওয়া হয়। একই সঙ্গে বাজেট বিষয়ক বিভিন্ন বৈঠকে সরকারি নীতিনির্ধারকরাও এ বিষয়ে আলোচনা করেন। অর্থ মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই করে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে উপস্থাপন করে। সূত্র জানায়, চলতি মাসে গণভবনে অনুষ্ঠিত বৈঠকে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে অর্থমন্ত্রী, পরিকল্পনামন্ত্রী এ বিষয়ে ইতিবাচক মন্তব্য করে নিজেদের মতামত তুলে ধরেন।
প্রধানমন্ত্রী ওই বৈঠকে মহার্ঘ ভাতা দেয়া হলে কত বাড়তি ব্যয় হবে তা হিসাব করে পরের বৈঠকে উপস্থাপন করতে নির্দেশ দেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী বড় ধরনের ব্যয় না বাড়িয়ে একটা উপায় বের করতেও বলেন। শেষ পর্যন্ত ইনক্রিমেন্ট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা চলতি মাসে প্রধানমন্ত্রীর সর্বশেষ সংবাদ সম্মেলনে নিজেই জানিয়েছেন। বর্তমানে সরকারি কর্মচারীরা ২০১৫ সালের বেতন কমিশন অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত কমিশনের সুপারিশ অনুযায়ী ওই বেতন কমিশন প্রণীত হয়েছিল। এ কমিশনের সুপারিশে বলা হয়, আর নতুন বেতন কমিশন গঠন করা হবে না। প্রতি বছর ৫% হারে ইনক্রিমেন্ট বা বেতন বাড়ানো হবে। এ কমিশনের সুপারিশ অনুযায়ী তা হয়ে আসছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশের সরকারি কর্মচারী ১৪ লাখ। বিভিন্ন কর্পোরেশন এবং এমপিওভুক্ত শিক্ষকদের নিয়ে হিসাব করলে প্রায় ২২ লাখ। অর্থ মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, আগামী অর্থবছরের বাজেটে নিয়মিত ইনক্রিমেন্টের বাইরে আরও কতটা বাড়ানো যায় তা হিসাব করে নির্ধারণ করা হবে। এ কাজ করতে বাজেট প্রস্তাব পেশ করার পর আলাদা কমিটি গঠন করা হবে। এ কমিটি মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে যাচাই বাছাই শেষে ইনক্রিমেন্টের হার সুপারিশ করবে। এক্ষেত্রে মূল্যস্ফীতির হার বিবেচনা করে বিদ্যমান ৫% ইনক্রিমেন্টের সঙ্গে প্রতি মাসে বেতন বাড়ানো হবে, নাকি গড় মূল্যস্ফীতির হার বিবেচনা করে ইনক্রিমেন্টের হার বাড়ানো হবে, তা খতিয়ে দেখা হবে। ২০তম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত সবার জন্য একই হারে বেতন বাড়ানো হবে কিনা তা আরও খতিয়ে দেখা হবে। চূড়ান্ত হিসাব অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রীর অনুমোদনের পর দাপ্তরিক প্রক্রিয়া শেষে প্রকাশ করা হবে। চলতি অর্থবছরের জাতীয় বাজেটের আকার ৬,৭৮,০৬৪ কোটি টাকা। এর মধ্যে সরকারি কর্মরতদের বেতন ভাতা বাবদ রাখা হয়েছে ৭৪,২৬৬ কোটি টাকা। খরচ না হওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ ১,০৯৩ কোটি টাকা কমানো হয়েছে। আগামী অর্থবছরের জন্য ৭,৬১,৯৯২ কোটি টাকা বাজেট হওয়ার কথা আছে। এ বাজেট সরকারি কর্মরতদের বেতন ভাতার জন্য বরাদ্দ ৭৭,০০০ কোটি টাকা রাখা হতে পারে। সরকারি কর্মকর্তাদের অনেক পদ এখনও খালি আছে। এতে ইনক্রিমেন্ট বাড়ানো হলেও সরকারের ব্যয় বড় ধরনের চাপ বাড়বে না। এখানে মহার্ঘ ভাতা ১০% দেয়া হলে এ হিসাবে ৪,০০০ কোটি টাকা যোগ করতে হবে। ১৫% দেয়া হলে ৬,০০০ কোটি এবং ২০% দেয়া হলে ৮,০০০ কোটি টাকা যোগ করতে হবে। অর্থাৎ মহার্ঘ ভাতা দেয়া হলে আগামী অর্থবছরে সরকারের ব্যয় বাড়বে। আর এতে সরকার ব্যয় কমিয়েও সরকারি কর্মকর্তাদের সন্তুষ্টিতে ইনক্রিমেন্ট বাড়ানোর পথে হেঁটেছে।